প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দলিল ও দোয়া আকাইদ অংশ থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। উন্নত সমৃদ্ধ জীবন অর্জন সম্পর্কে পবিত্র কোরআনের একটি আয়াত অর্থসহ লিখো। সৃষ্টি কোনো কিছু আল্লাহ তাআলার সমতুল্য না হওয়ার সমর্থনে একটি আয়াত অর্থসহ লিখো। যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এতায়াতের নির্দেশ ও সংবলি সংবলিত সূরা নিসাব উনষাট নং আয়াত অর্থসহ লেখো। নাপাক হলে পবিত্র হওয়ার নির্দেশ সংবলিত আয়াতাংশটি অর্থসহ লিখো। যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। উত্তম রূপে ইবাদতের সাহায্য চেয়ে পঠিত দোয়াটি অর্থসহ মুখস্থ লেখো। সন্তান ও পরিবারের লোকদের জন্য পঠিত মাসনুদ মাসনুন দোয়াটি অর্থসহ মুখস্থ লেখো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং এখান থেকে যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এই ভিডিওগুলো থেকে তারাও উপকৃত হতে। প্রতিনিয়ত যে কোনো সময় তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে সাজেশনগুলো আমরা শেয়ার করব লেখাপড়া চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে সেখান থেকে গুরুত্বপূর্ণ যে সাজেশনগুলো সংগ্রহ করে নিয়ে পড়তে পারো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।